Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে খুবই গর্জিয়াস একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার ঈদ-উল-ফিতরের ধামাকা একটা কালেকশন। এটা আপনার ফুললি জর্জেটের ভিতর হবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের ম্যাজেন্টা কালারটা ওপেন করে দেখাচ্ছি। খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা ড্রেস। এগুলো আপনার ফোর পিস কালেকশন থাকবে, সেমিজেট এবং সালোয়ার কাপড় একসাথে দেওয়া থাকবে। এটা দেখেন মাশাআল্লাহ কতটা গর্জিয়াস, দেখতেই পারতেছেন অনেক চমৎকার একটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা দেখেন, এটা হচ্ছে আপনার ফুললি জর্জেটের ভিতরে হবে। আর গলার পোর্শনটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে গলার পোর্শনটা, এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার ভিতরে, খুবই চমৎকার এবং খুবই ইউনিক। ফ্রন্ট পোর্শনটায় কাজ করা থাকবে, ব্যাক পোর্শনটায় আপনার কোনো কাজ হবে না। আর এটা হচ্ছে আপনার স্লিপটা, স্লিপটা আপনার খুবই চমৎকার একটা গর্জিয়াসের কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার সেমিজ একসাথে দেওয়া থাকবে। আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। অল ওভার ওড়নাতে হচ্ছে আপনার ছেটানো কাজ করা থাকবে এবং ওড়নার দুই পাশে খুবই চমৎকার ভাবে একটা কাটওয়ার্কের কাজ করা থাকবে। এখন চলে যাব নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার বাসন্তী কালারের ভিতরে। দেখেন বাসন্তী কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা ডিজাইন, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচের প্যানেলটা দেখেন, হেভি ওয়ার্কের কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার দেওয়া থাকবে সান্তন ফ্যাব্রিক্সের ভিতরে, আর সেমিজটা হচ্ছে আপনার জামার সাথে অ্যাডজাস্ট করা থাকবে দেখেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে এবং ওনার দুই পাশে হচ্ছে আপনার খুবই চমৎকার ভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে কাটওয়ার্কের কাজ করা থাকবে। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং প্রাইসটাও আপনাদের একেবারে মার্কেট থেকেও কমে দিব, একেবারে রিজনেবল প্রাইসে, অনলি বাইশশো পঞ্চাশ টাকা। অনলি বাইশশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ডিপ পার্পেলের ভিতরে দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার গলাটা দেখেন, গলাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা মাশাআল্লাহ অনেক গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। ওনার দুই পাশে আপনার খুবই চমৎকার ভাবে একটা কারুকাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।